ঈদের শপিং এর সময় ভাইয়ের পকেট কি ফাঁকা থাকবে না ফুল থাকবে?
ভাইয়াই তো নাই, পকেট থেকে পাবো।
হচ্ছে কোহিনূর সিটি হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে এখানে সবচেয়ে মানে আধুনিক ব্র্যান্ড।
চট্টগ্রামের যেদিকে শপিং মল আছে, এখানে দেখতে পারি সুন্দর বেশি।
কোহিনূর সিটি হইলে খুবই অসাধারণ এবং এড়ে আঁর খুবই ভালো লাগে এবং
হ্যাঁ, আপুরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। মেরিডিয়ান কোহিনূর সিটি কমপ্লেক্সটা কেমন লাগছে?
মনে হচ্ছে চট্টগ্রামের, মানে আমার মনে হয় বেস্ট একটা মার্কেট ওপেনিং হয়েছে। আর চট্টগ্রামে যত মানুষ আছে আজকে সব কিন্তু কোহিনূর সিটিতে দেখতে পাচ্ছি, সো খুবই ভালো লাগছে।
আচ্ছা, আমিও দেখতে পাচ্ছি অনেক এক্সাইটেড এবং বিষয়টা আপনি কেমন দেখছেন আপু?
আমিও দেখছি অনেক ক্রাউড আছে, আর আমার খুব ভালো লাগছে যে মার্কেটটা অনেক সুন্দর একটা মার্কেট করেছে চট্টগ্রামের মধ্যে, সব মার্কেটের জন্য বেস্ট বিশেষ।
আচ্ছা, মেয়েরা শপিং প্রিয় হয়ে থাকে আমি সচরাচর জানি। আপনার কি মনে হলো যে আউটলেটগুলো হলো, এটার ভিতরে আপনার কেমন লাগছে? এখানে কি আসলে শপিং করার মতো উপযুক্ত প্লেস বা আউটলেটগুলো আছে কিনা?
আসলে এখনো ঘোরা হয় নাই, এটা আমার ভাইয়ার শপ, সো মাত্র এখানে আসলাম, আপুদেরকে ইনভাইট করলাম, এখন ঘুরতে যাব, ঘুরে দেখবো, আশা করি ভালো লাগবে। কারণ এখানে অনেক বেশি দোকান দেখলাম, দেন সিঙ্গাপুরের আমাদের যে মোস্তাফা ওইটাও এখানে আসলো, তো সবকিছু মিলে ভালো লাগতেছে। সবকিছু শুনে আশা করি সবাই এখানে ঈদের শপিংটা ভালো মতো করতে পারবে।
আচ্ছা, ঈদের শপিং এর সময় ভাইয়ের পকেট কি ফাঁকা থাকবে না ফুল থাকবে?
ভাইয়াই তো নাই, পকেট থেকে পাবো।
ভাই নাই?
ভাইয়া আসুক নেক্সট ইয়ার ইনশাল্লাহ, ভাইয়াকে নিয়ে আসবো।
তাই? আচ্ছা, অন ক্যামেরায় যদি <clears throat> বুঝতে পারছেন <laughs> ওপেন সিক্রেট, তো ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
সবাই দেখবে, বলবে তারমিন আপু মিথ্যা কথা বলছে, আসলে মিথ্যা কথা বলতে এটাই সত্য। এত বছরের
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, আল্লাহ হাফেজ। কেমন লাগছে কোহিনূর সিটি শপিং কমপ্লেক্স?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, এ কি একা আছেন না গার্লফ্রেন্ড নিয়ে এসেছেন?
ফ্রেন্ডের সঙ্গে।
গার্লফ্রেন্ড নাই?
না, আছে।
আচ্ছা, তো তারে নিয়ে আসতেন, তাহলে তো পকেট খালি হইতো আপনার।
না, আপাতত আগে ফ্রেন্ডের সঙ্গে আসছি, তারপর দেন গার্লফ্রেন্ডের সঙ্গে আসতে পারি।
আচ্ছা, আপনার
গার্লফ্রেন্ড বলতে গার্লফ্রেন্ড নাই, ছিল একসময়, এখন আর নাই।
আচ্ছা আচ্ছা, এখন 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 ফ্রেন্ডদের সাথে ঘুরতেছেন?
ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে আসছি।
কেমন লাগছে ওভারঅল কোহিনূর সিটি?
অনেক ভালো লাগতেছে দেখে, মানে এখানের কালেকশন সবকিছু মানে ভালো।
তাই ঘুরে ফিরে ভালো লাগতেছে।
আচ্ছা, নেক্সট ঈদে কেনাকাটার মতো উপযুক্ত জায়গা কিনা?
হ্যাঁ, এটা
অবশ্যই তো এটা উপযুক্ত, কারণ চিটাগাংয়ের মধ্যে ফিল্লি আছে, বালিয়ারঘাট, এগুলো সবচেয়ে এটা বড় দেখতেছি, এটা তাহলে এখানেই আসতে হবে আর কি ঈদের সময়।
আচ্ছা,
অথচ আমরা বদ্দার থাকি ফিল্লির পাশে, তো এবার এখানে আসতে হবে। গত বছর ফিল্লিতে করছিলাম, এবছর এখানে কোহিনুরতে করতে হবে।
ওভারঅল চট্টগ্রামের সবচেয়ে বড় আউটলেট হিসেবে আপনি ধরছেন নাই তো?
হ্যাঁ অবশ্যই এটা সবচেয়ে বড়। আজকে আরেকটা ওপেনিং হয়েছে না, ওইটাতে গেছিলাম, কিন্তু দেখতেছি এটা এখানে মানুষজনই নেই, এই সবগুলো এখানে। তো এটার জনপ্রিয়তা অবশ্যই বেশি বলা যায়। তো আসতে পারেন, সবাই আসতে পারেন।
আপু, Meridien Kohinoor city shopping complex কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আপনাদের চট্টগ্রামের ভিতরে এটা নতুন একটা শপিং কমপ্লেক্স হইলো, যতগুলো আছে তার ভিতরে এটার ভিন্নতা কি দেখলেন?
এটা একটু এখন নতুন তো সবকিছু ইউনিক লাগতেছে।
কোহিনূর সিটি কেমন লাগছে?
অবশ্যই ভালো। তোমার কাছে কেমন লাগছে?
অবশ্যই ভালো। আপনার তো অনেক ভালো লাগছে, বিশ্বাস করেন আমি খুব ঘুরে গাড়ি এসে অনেক লগে কথা কইছি, তো ভাবলাম একটু আঞ্চলিক হয়ে যাক, অনেক তো চলিত ভাষায় কথা হলো। ভাই কি চট্টগ্রামের নাকি?
হ্যাঁ, আমি চট্টগ্রামের।
আচ্ছা, চট্টগ্রামের ভাষায় বলেন কোহিনূর সিটি কেমন লাগছে?
চিটাগাং ভাষা যদি হই, কোহিনূর সিটি হইলে খুবই অসাধারণ এবং এড়ে আমার খুবই ভালো লাগে এবং বন্ধু বান্ধব বেগুন বান্ধবী যদি নয় কিন্তু বন্ধু লই আসছি আর বেগুন লই এবং খুবই এনজয় করি।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগতেছে।
অবশ্যই।
ভাই দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
ওরে বাবা, তাহলে আঙ্গো না মিত্র, আমরা যেহেতু নোয়াখালী, তাহলে হ্যাঁ হ্যাঁ নোয়াখালী, ওকে।
আমরা নোয়াখালী, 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 আমরা নোয়াখালী।
নোয়াখালীর ভাষায় কোনটা কেমন লাগে?
আতুন খুব ভালো লাগে, ইয়া নাই, অনেক ভালো ভালো কোম্পানি আছে, আতুন খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, পুরা সিটি কমপ্লেক্সটা তো পুরো অসাধারণ, আমি যত দূর দেখছি মনে হইতেছে পুরো চট্টগ্রামের মানুষ বেগুন ইয়েনে ভিতরে চলে এসেছে। আপনার কি মনে হয়?
অত্যন্ত অনেক ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগেনি? আচ্ছা আচ্ছা, ইয়েনে কি বিশেষত্ব আপনারা দেখতে পাইছেন? বিশেষ করে চট্টগ্রামের মানুষ, যেহেতু উনি চট্টগ্রামের বেশি, আপনার থেকে কি বিশেষত্ব মনে হইতেছে?
এটা যেভাবে ভালো লাগে এগুলো দিয়ে মোস্তফা মার্ট যেভাবে আছে এগুলো দিয়ে খুবই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো এই মোস্তফা মার্ট কিন্তু আর এটা কোহিনূর সিটি আছে এবং ওই দিয়ে এবে অন্যান্য জায়গা কিন্তু নাই, চট্টগ্রাম শহর হই বা ঢাকা শহর হই। তো এবে হলো খুবই বড় ব্র্যান্ডিং আর ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিং এর জন্য খুবই বড় একটা সুযোগ। তো এবে আমার ভালো লাগে।
কোহিনূর সিটি হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে এখানে সবচেয়ে মানে আধুনিক ব্র্যান্ড, যেমন আমাদের এখানে ইয়েলো, বাটা, যতগুলো ভালো কাপড় জুতা সব মোটামুটি সবাই। তো আমি আশা করি যুগের সাথে তাল মিলিয়ে যেটা ডিমান্ড বর্তমান ইয়াংদের জন্য সাফিসিয়েন্ট, এটা এখানে কোহিনূর সিটিতে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা সবাই ঘুরে দেখেন, আমার থেকে অনেক ভালো লাগছে, আমি আর একটু ঘুরে দেখি, যতই দেখি ততই ভালো লাগে।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো আছি আলহামদুলিল্লাহ। কোহিনূর সিটি কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। এই যে এখানে ওইদিকের ভিউটা অনেক ভালো লাগতেছে দেখে, মানে মনে হচ্ছে একটা প্রশান্তি কাজ করতেছে।
তো শপিং করার জন্য আপনি কেমন দেখছেন কোহিনূর সিটি?
হ্যাঁ, ভালো, বেস্ট বলা যায়।
আচ্ছা, চট্টগ্রামের পাশে একটু বলেন।
চট্টগ্রামের যেদিকে শপিং মল আছে, এখান দেখতে পারি সুন্দর বেশি।
কোটি টাকার ভিউ একটা শব্দ যেটা আছে, এটা হচ্ছে সেটা। বিভিন্ন ভাই ব্রাদাররা এখানে আপনার ছবি তুলছে, ভিডিও করছে, যে পুরো চট্টগ্রাম সিটির যে এই অঞ্চলের যে সিনারিটা অসাধারণ লাগতেছে। তো সবাই ভিডিও যেটা করতেছে, আমরা যদি দেখতে পারি এখানে অনেকগুলো ভাই ব্রাদার এখানে ভিডিও করতেছে। আর এই টপ ফ্লোরে আসার একটা মাত্র অনুভূতি যেটা, ওভারব্রিজ থেকে শুরু করে পিছনের যে ভিউটা, এটা একটু দেখাও।